স্প্যানিশ ফুটবলে অন্যতম পরিচিত নাম গাভি। সম্প্রতি মনের মানুষের জন্য সত্যিকারের রাজকন্যাকে মানা করেছেন স্পেনের এই তরুণ ফুটবলার। ভাইরাল সেই প্রেম কাহিনী। যারা ফুটবলের খোঁজ রাখেন তাদের বেশিরভাগই স্পেন তথা বার্সেলোনার তরুণ ফুটবলার গাভিকে চেনেন, এটুকু বলাই যায়। জানা যায়, স্পেনের রাজকন্যা প্রিন্সেস লিওনর গাভিকে পছন্দ করতেন। ফুটবলার গাভি বেশ কয়েকবার দেখাও করেন রাজকন্যার সঙ্গে। এমনই এক ডেটে রাজকন্যা প্রপোজ করেন গাভিকে, কিন্তু তাকে সেখানে কোনো জবাব দেননি তিনি। একটি ম্যাচে গার্লফ্রেন্ড অ্যানার পোশাক নিয়ে আসেন গাভি। কাকে ভালোবাসেন পুরো স্টেডিয়ামের সামনে তা তুলে ধরেন। তবে তারা এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো মন্তব্য না করলেও প্রকাশ্যে এমন আচরণ বলে দিচ্ছে তারা পরস্পরের প্রতি গভীরভাবে অনুরক্ত। গাভির সঙ্গে তার নাম জড়ানোর পর থেকে সোশ্যাল মিডিয়ায় অ্যানার জনপ্রিয়তা বেড়ে গিয়েছে। কিন্তু সৌন্দর্য ও ফ্যাশন সেন্সের জনপ্রিয়তা একদিকে, প্রেমের ক্ষেত্রে স্পেনের রাজকুমারীর সঙ্গে টেক্কা দেওয়ায় এখন আলাদা পরিচিতি গড়ে তুলেছেন অ্যানা।